এটা কি বীজ?
শিরিষ।
কি শিরিষ না?
শিরিষ শিরিষ হুম।
আর এটা
এটা হলো ইয়ে অরবরই, বন অরবরই,
কি বীজ?
বন অরবরই।
একটু আগে। এটা কি?
এটা হলো ইয়ে আমলকি।
ও, আমলকির বীজ।
হুম।
দিন দিন কাঠের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ ও বন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এক ধরনের দূরত্ব ও দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এই বাস্তবতাকে সামনে রেখে বন বিভাগ নতুন করে একটি দূরদর্শী পরিকল্পনা গ্রহণ করেন, দেশীয় প্রজাতির গাছ দিয়ে বনায়ন। তো আপনারা যে বনায়ন করতেছেন এবছর দেশীয় প্রজাতির, তো আপনাদের এখানে কত প্রজাতির আপনারা এই পর্যন্ত কালেকশন করছেন?
অলরেডি প্রায় তিরিশ প্রজাতির মতো, তিরিশ পঞ্চাশ হবে, পঞ্চাশ থেকে ষাট প্রজাতির মতো অলরেডি কালেকশন করা হয়েছে।
পঞ্চাশ ষাট
তো আপনাদের টার্গেট কত প্রজাতির?
আমাদের টার্গেট আছে অনেক, যে পর্যন্ত আমরা আমাদের একশোর উপর একশো প্লাসের মতো টার্গেট আছে বিভিন্ন প্রজাতির বনায়ন করার জন্য।
তাহলে এই যে দেশীয় প্রজাতির যে গাছগুলি, আসলে সরকার এই উদ্যোগটা ভালো নিছে না খারাপ নিছে?
অবশ্যই ভালো নিচ্ছে এটা আমাদের ডিও, যেহেতু এটা হারা যাচ্ছে, তাছাড়া আছে আমাদের ডিএফও স্যারের মহোদয় নির্দেশনা মোতাবেক আমাদের এগুলো বিভিন্ন প্রজাতির চারাগুলো সংগ্রহ করে আমরা পুনরায় মানে বনায়ন করার চেষ্টা করতেছি।
যেহেতু হারাই যেতেছে দেশীয় প্রজাতি
তাহলে এই বনায়নের ফলে আমাদের দেশীয় যে গাছগুলি হারিয়ে যাচ্ছে, তাহলে এই এই দেশীয় গাছগুলি কি পুনরুদ্ধার হবে?
ইনশাল্লাহ আবার পুনরায় এবার উদ্ধার হবে এগুলো, এই জন্য আমরা চলমান আছে এগুলো,
আপনারা আপনারা তাইলে উদ্যোগটা নিছেন যে গাছগুলি হারিয়ে যাচ্ছে তাকে সে বীজগুলি আপনারা সংগ্রহ করতেছেন বেশি।
সেগুলো সংগ্রহ করতেছি।
বনে।
এবং এবং বনে যাতে গাছের পরিমাণ যদি বৃদ্ধি পায়, ফলজ বনজ ঔষধি বিভিন্ন প্রজাতির গাছগুলো আমরা সংগ্রহ করতেছি এখানে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই উদ্যোগ শুধু প্রশংসার দাবিদারে নয়, এটি আমাদের প্রকৃতি রক্ষার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একদিকে যেসব দেশীয় গাছ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সেগুলো আবার ফিরিয়ে আনার সুযোগ তৈরি হবে, অন্যদিকে এই গাছগুলোর কাঠের প্রতি মানুষের চাহিদা তুলনামূলকভাবে কম, অবৈধভাবে বন থেকে কাঠ সংগ্রহের প্রবণতাও হ্রাস পাবে। বীজ
এটা হলো ফানিশাল,
ফানিশাল না?
ফানিশাল।
এর ফলে বন থাকবে সবুজ ও সুরক্ষিত। একই সঙ্গে বন বিভাগের কর্মকর্তা, কর্মচারী ও সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস ও সহযোগিতা সেতুবন্ধন গড়ে উঠবে।
পাশাপাশি সরকারের প্রতি একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব উঠে এসেছে। বিদেশি প্রজাতির গাছ ও সামাজিক বনায়নের জন্য রোপণ করা গাছগুলো পরিকল্পিতভাবে কর্তন করে সেই জায়গাগুলোতে বেত বাগান গড়ে তোলা। এতে তৈরি হবে প্রাকৃতিক সবুজ বেষ্টনী, যা একদিকে পরিবেশ রক্ষা করবে, অন্যদিকে স্থানীয় মানুষের জন্য নতুন জীবিকার সুযোগ তৈরি করবে। এভাবেই পরিকল্পিত বনায়নের মাধ্যমে বন শুধু রক্ষা পাবে না, বরং মানুষের জীবনের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত হয়ে উঠবে। সবুজের এই যাত্রা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাবে একটি নিরাপদ, প্রাণবন্ত ও টেকসই বাংলাদেশ। পরিবেশের আলো।